হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদেরকে ক্রপ টপস, হ্যাঁ, ড্রপ শোল্ডার ক্রপ টপসের গেঞ্জির কালেকশন নিয়ে। তো আজকে এখানে থাকবে অনেক অনেকগুলো প্যাটার্ন, ঠিক আছে, অনেক কার্টুন থাকবে, অনেক সুন্দর সুন্দর। যারা কার্টুন পছন্দ করেন না, যারা নামাজ টামাজ পড়েন, তাদের জন্য থাকবে যে এই প্রিন্টেরগুলো অনেক সুন্দর অ্যান্ড অনেক বেশি ফ্যাশনেবল। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি। আগে আমি সানফ্লাওয়ারগুলো দিয়ে শুরু করছি। এ দেখেন, এটা হচ্ছে গেঞ্জিটা থাকবে, খুবই সুন্দর থাকবে, অনেক সুন্দর। আর এখানে ড্রপ করা যায়, এটা একটু ফোল্ড করে দেখো তো ভাইয়া, এই যে দেখেন। আর সাথে থাকবে একটা প্যান্ট, একদম হোলসেলের থেকে কম দামে আমরা দিচ্ছি। এই যে প্যান্টটা দেখেন, ফুল কম্বিনেশনটা দেখেন, আমরা দিচ্ছি মাত্র 280 টাকা। হ্যাঁ, 280 টাকা পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে। কালারটা দেখছেন কত অস্থির থাকবে, 280 টাকা পেয়ে যাচ্ছেন। কঠিন কঠিন কালার থাকবে, ড্রপ শোল্ডার টি শার্ট, এগুলো সবগুলো থাকবে ড্রপ শোল্ডার। আপনারা চাইলে যেরকম ফোল্ড ছাড়াও পরতে পারবেন। 280 টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন, যার যে কালারটা লাগে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সেক্ষেত্রে ঢাকার বাইরে শুধু কুরিয়ার সার্ভিসটা হচ্ছে 150 টাকা, সেটা বিকাশে দিতে হবে। হ্যাঁ, আমাকে যারা বিশ্বাস করেন তারা এই দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন নির্দ্বিধায়। ওয়াও, কালার কম্বিনেশনটা কি অনেক সুন্দর থাকবে। মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন এই সেট, not গেঞ্জি। গেঞ্জি কিন্তু মার্কেটে 300 টাকা খালি বিক্রি করে, আমরা দুইটাই দিয়ে দিচ্ছি মাত্র 280 টাকা করে এক পিস সেট। এটা গ্রিন কালার, ওয়াও, গ্রিন কালারটা এত সুন্দর বলার মতো না। হ্যাঁ, ওয়াও, কঠিন একটা কালার থাকবে। কার্টুনগুলো একটু পরে দেখাবো। আগে যারা আমাকে অনেক রিকোয়েস্ট করছিলেন আপু নামাজ টামাজ পড়ি, নামাজ ছাড়ার জন্য একটু ইয়েগুলো দেখা, তাদের জন্য হচ্ছে যে এই প্রোডাক্টগুলো ছিল আর কি। এই কালারটা জাস্ট ওয়াও সুন্দর থাকবে। এগুলো মাত্র 280 টাকা করে পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশের সব জায়গা থেকে। বাবুরা যখন পড়বে 8 বছর থেকে 52-55 বছরের সবাই পড়তে পারবে। দেখো এটা, এটা হচ্ছে ডলারের রেট। ওয়াও, অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর স্টাইলিশ। এটার দামও দিচ্ছি 280 টাকা করে। এখন দেখাবো এগুলো ফ্লাওয়ার, হ্যাঁ, নাইস লাভ, সবগুলো কালেকশনই থাকবে এরকম। এগুলোর প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 280 টাকা করে।
200।
ওয়াও, ইয়েলোটা দেখেন কত কিউট থাকবে, কালারটা অসাধারণ কালার থাকবে। তাড়াতাড়ি কল করুন, পুরো বাংলাদেশে হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা কম রাখা হবে, এক পিসের ক্ষেত্রে 280 টাকা করে রাখা হবে। তাড়াতাড়ি কল করে ফেলুন। ওয়াও, লাল কালারটা আরো বেশি সুন্দর থাকবে।
দেখেন প্যান্ট অ্যান্ড হচ্ছে গেঞ্জিটা, সবগুলো কিন্তু ক্রপ করলে ওটা ছোট হয়ে যাবে। অ্যান্ড যারা ক্রপ ছাড়া পরতে চান তাদের জন্য হচ্ছে এটা অনেক সুন্দর। ওয়াও, বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হয়, আর প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে হবে। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, মানে লাইট পার্পেলের মধ্যে। ওয়াও, অসাধারণ থাকছে। এখন দেখাবো ডিফারেন্ট টাইপের হ্যালো কিটি থেকে শুরু করে বিভিন্ন কার্টুনের সব টি শার্টগুলো এক একটা এক এক প্যাটার্নের থাকবে। লাইট ল্যাভেন্ডার কালার আছে, দেখেন কত সুন্দর। ওয়াও, ছোট সাইজ বড় সাইজ সব সাইজে কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, কত কিউট কিউট প্যাটার্ন থাকছে। এটা দেখেন, এটা আরো সুন্দর থাকবে। 280 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হ্যালো কিটি থেকে শুরু করে ড্রপ শোল্ডারের গেঞ্জিগুলো, হ্যাঁ গোল গলার, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল থাকবে। বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করে জানাতে হবে প্রোডাক্টগুলো কেমন হয়েছে। একটা থেকে একটা বেস্ট, একটা থেকে একটা বেস্ট থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিউট প্যাটার্নের এই ড্রপ শোল্ডারের গেঞ্জি সেটগুলো শুধুমাত্র দোয়া শাড়ি শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্কিন কালার থাকবে। তাড়াতাড়ি আসেন, হোলসেলে অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। কত কিউট থাকছে দেখেন, গ্রিন কালার, এটা মিষ্টি কালার থাকছে। এগুলো আমি বারবার বলছি 8 বছর থেকে শুরু করে, হ্যাঁ যাদের বয়স 50-55 তারাও পড়তে পারবেন। ওয়াও, কালার গুলা কি অনেক সুন্দর, ডিপ কালার গুলো থাকছে। ঠিক আছে, এক পিসও নিতে পারছেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট পাওয়ার পর হাতে টাকা দিতে পারবেন। এটা অরেঞ্জ কালার, ঠিক আছে, এটা পিঙ্ক কালার থাকবে। অনেক সুন্দর একটা, অনেক কিউট একটা প্যাটার্ন থাকছে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, deep colour, deep pink colour. এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 280 টাকা করে। যাই নিবেন সবগুলো আজকের ভিডিও 280 টাকা করে। বাংলাদেশ কাঁপানো প্রাইস, কেউ এত রিজনেবল প্রাইস দিতে পারবে না, শুধুমাত্র দোয়া শাড়ি শোরুম আপনাদেরকে দিয়ে দিচ্ছে। ওয়াও, কম্বিনেশন গুলো দেখছেন কত সুন্দর। এটা প্যান্ট আর এটা হচ্ছে গেঞ্জিটা। হিউজ পরিমাণে আমাদের রিস্টক করা হয়েছে, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। ওয়াও, দেখেন এটা কত সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। লালটা দেখেন কত সুন্দর থাকবে।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা নাইস কালার, ওয়াও, 280 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিপ পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল থাকবে, 280 টাকা, অসাধারণ থাকবে। ইয়েলো কালার থাকছে, এটা 280 টাকা। অরেঞ্জ লাস্ট ওয়ান অনেক সুন্দর সফট একটা কালার থাকছে, এগুলো 280 টাকা। তো দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, আর তাদের আরও কালেকশন আছে, চাইলে ভিডিও ফোনের মাধ্যমে দেখে নিয়ে নিতে পারবেন।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম 1/47 নম্বর শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।